প্রিয় কৃষি খামারি ভাইয়েরা, কৃষি সাফল্য চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। দর্শক, আজ আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে টাইগার মুরগি লালন পালন করতে হয় এবং টাইগার মুরগি পালনের মাধ্যমে কিভাবে সফলতা অর্জন করা যায় এবং দ্রুত মাংস উৎপাদনের জন্য কোন মুরগি লালন পালন করা ভালো। দর্শক, আপনারা দেখতে থাকুন। আমার হাতে যে মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এটা টাইগার মুরগির বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখুন, এটা টাইগার মুরগির কিন্তু কিছু বৈশিষ্ট্য আছে। যেমন টাইগার মুরগি কিন্তু দেখতে খুবই সুন্দর হবে, নাদোষ নদোষ, এবং এটার গায়ের যে পশমগুলো এটা কিন্তু সোনালি বা দেশি মুরগির আকৃতির হবে এবং পাগুলো অনেক মোটা মোটা এবং উচ্চতাও অনেক ভালো হয়। একটা পূর্ণ বয়স্ক টাইগার মুরগি সাত থেকে আট কেজি ওজন হয়ে থাকে। এক থেকে ছাপ্পান্ন দিনের মধ্যে আড়াই কেজি ওজন হওয়া সম্ভব। আপনি যদি পরিপূর্ণভাবে তাদের খাবার দিতে পারেন, পরিচর্যা করতে পারেন, তাহলে কিন্তু দ্রুত প্রফিট অর্জন করা সম্ভব। তো আমি এই বাচ্চাগুলো আজ থেকে দুই সপ্তাহ পনেরো দিন হয়েছে, পনেরো দিন আগে এরা বাচ্চা, একদিনের বাচ্চা মুরগির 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 নিচে দিয়ে বাচ্চা উঠাইছি। তো পনেরো দিন মাত্র বয়স, পনেরো দিনে কিন্তু মাশাল্লাহ আপনারা দেখুন, মানে খুব ভালো কিন্তু একটা গ্রোথ আসছে, খুবই সুন্দর মাশাল্লাহ, খুবই সুন্দরভাবে বাচ্চাগুলো হয়েছে। এবং সব আমার মোটামুটি বাইশটা বাচ্চা হয়েছিল, বাইশটা বাচ্চার মধ্যে মোটামুটি আঠারোটা বাচ্চা আছে কিছু বাচ্চা। তো আপনারা মাংসের চাহিদা মেটানোর জন্য পারিবারিক বা বাণিজ্যিকভাবে, আপনি পারিবারিকভাবেও যদি মাংসের চাহিদা মেটাতে চান তাহলে কিন্তু একটা ফ্যামিলিতে অনেক মাংসের প্রয়োজন হয়। আপনি কিন্তু টাইগার মুরগি পালনের মাধ্যমে নিজের বাড়িতে পুষ্টির চাহিদা মেটানোর জন্য এবং আমিষের চাহিদা মেটানোর জন্য পারিবারিকভাবে আরও অনেক কিছু মুরগি পালন করি। আপনারা দেখুন, কিছু দেশি মুরগি আছে এবং ফার্মি আছে আমার এখানে, পারিবারিকভাবে আমি লালন পালন করে থাকি। ওই দিকে একটু ধরো। তো পারিবারিকভাবে লালন পালন করলে আপনি কিন্তু আপনার নিজের পারিবারিক চাহিদাও মেটাতে পারবেন, এমনকি এবং এমনকি আপনার ওইখান থেকে কিন্তু কিছু বিক্রি করে আপনার বাড়তি আয়ের একটা উৎস আপনি তৈরি করতে পারেন। আপনি কিন্তু পারিবারিকভাবে লালন পালন করার ফলেও যদি বেশি উদ্ধৃত হয়ে যায় তখন কিন্তু বিক্রি করে আপনি কিন্তু বাড়তি টাকাও ইনকাম করতে পারেন। তো দর্শক, আমাদের চ্যানেল সর্বসময় বিভিন্ন কৃষক ও খামারিদের গল্প আপনাদের সামনে তুলে ধরে থাকে, কখনো কারো সফলতার গল্প, কখনো ব্যর্থতার গল্প তুলে ধরে থাকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।